শহীদ জিয়া দেশ গড়েছে শহীদ জিয়া, বাংলাদেশের ধানের শীষে দেশে কোনো নেত্রী আছে? এই আপামার জনতার নেত্রী আছে? এই তিন তিনবারের প্রধানমন্ত্রী আছে? এই আপোষহীন কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, তারেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগরের আওতাধীন একুশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে এই সংক্ষিপ্ত সভার সম্মানিত সভাপতি একুশ নং ওয়ার্ড বিএনপির বাচ্চু উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, নং ওয়ার্ড বিএনপির মেহেদী হাসান, সাগর, রফিক, মোস্তফা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বাইশ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ,
যেন কুয়াশা
চোদ্দ নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, ছয় নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ সহ যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সংগ্রামী সহ সভাপতি আশিক হাওলাদার, টেক্সটাইল কলেজের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন, পাঁচ নং ওয়ার্ড বিএনপির মাসুম হাওলাদার, রহিম, আফজাল, মোস্তাফিজুর রহমান রাঙ্গু ভাই, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির শাহিন কলি, বিশ নং ওয়ার্ড বিএনপির রাসেল, উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির তুহিন, সেলিম, রুবেল, শামীম, পঁচিশ নং ওয়ার্ড বিএনপির আবেদ মোল্লা, বাইশ নং ওয়ার্ড বিএনপির চুন্নু ভাই, শরীফ মোহাম্মদ ফিরোজ, ইউনুস, হারুন, জুয়েল, না চার নং ওয়ার্ড বিএনপির মোহাম্মদ, চার নং ওয়ার্ড বিএনপি নাসির, সেলিম, আঠাশ নং ওয়ার্ড বিএনপি ছাত্র দল, যুব দল, মহিলা দল ছয় নম্বরের সুমি আক্তার সহ মহিলা দলের অসংখ্য নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার বরিশাল মহানগর বিএনপি পক্ষ থেকে এবং।
মামা সৌমাতা সৌমাতা অর্পিতের সামনে, ওমর অর্পিতের সামনে। আচ্ছা পাটা মনে পড়ে।